রে বাবু সাইড দা লুঙ্গি কেবা আলো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তিনে অক্টোবর দেখুন দুই হাজার পঁচিশ রয়েছে পাবনার ধানুয়াকাটার হাটে। তো হাটে পেঁয়াজগুলো আজকে কত যাচ্ছে, বাজার কেমন, বর্তমানে পেঁয়াজের কি অবস্থা, দেশাল মেটাল কিং সহ সকল এবং বীজ যে মূল কাটা বা মুড়ি কাটার বেসন পেঁয়াজ রয়েছে, বড় পেঁয়াজ রয়েছে, সেগুলো কত যাচ্ছে, বাজার কেমন জানাবো এবং কথা বলবো। যে দেখুন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর মানের পেঁয়াজ। এই যে আঙ্কেল অনেক পেঁয়াজ বেচছে। কয় মন আনছিলেন?
সাত মন।
সাত মন। দেশাল না কিং?
কিং।
কত বাজার পাইছে না?
পঁচিশশো।
পঁচিশশো টাকা মন। এই যে বড় পেঁয়াজ। বাসা কোথায়?
এই অলিপুর।
ওলেপুর। আচ্ছা ভালো, মোটামুটি অনেক একটু দাম আসতেছে তাই না? এই সময় আধার টেনে করে থাকলে তো একটা ভালো লাগা থাকতো আপনার। আচ্ছা দেখা যাক সামনের দিনগুলো হয় কিনা। তো মোটামুটি পঁচিশ ছাব্বিশশো করে বড় যে দেশাল বা যে কিং পেঁয়াজগুলো রয়েছে সেগুলো পঁচিশ ছাব্বিশশো করে বিক্রি করছে। আর এখানে একটু লেনদেনে একটু দুজনের মধ্যে তর্কাতর্কি হচ্ছে। দেখাই, বেচেন নাই? কোনগুলো আপনার? এইগুলো মানে মনে হচ্ছে কিং। কত কইছে এগুলো?
তেইশশো করছে।
তেইশশো করে বলছে। আবার কেউ কেউ চব্বিশ পঁচিশশো বেশি যাচ্ছে। মানে জিনিসের দাম, কোয়ালিটির দাম। ভাই কিং এর বেসনগুলো কত কয়?
একুশশো, দুই হাজার একুশশো।
এগুলো দুই হাজার একুশশো। এখন বড় পিসের চাইতে আর বেসন পিসের দাম কমে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, বৃষ্টি বাদলের হাট পাবনায় আজ দুই দিন যাবৎ লাগাতার বৃষ্টি, হাট ঘাটের সময় বৃষ্টি, থামিয়ে থামিয়ে বৃষ্টি। এখানে আরেকজন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
এ কি খবর? হ্যাঁ, আছে ভালো।
আচ্ছা, এসব আপনার?
হ্যাঁ হ্যাঁ।
দেখ ভাই বেশ কয়েক মনে আছে, সাত আট মন তোমাকে হবে। এই দেখুন এগুলি মনে হচ্ছে হাইব্রিড কোনো জাত নাকি? কিং টিং, সুলতান কিং, এটা সুলতান কিং।
এটা সুলতান।
এই যে দেখুন যে কিং এর অনেক গ্রুপ আছে, হাফিজ কিং আছে, সুলতান কিং আছে, মেটাল কিং আছে। তো এটা সুলতান কিং। সুলতান কিংও তো মেলা দিনে ঘরে আছে দেখতেছি।
হুম।
দেখুন এখনো পেজগুলো ভালো, মোটামুটি ভালোই আছে, টাটে আছে। দাম দর হয়েছে কিছু না?
না, দাম দর কিছু এখন
এখনো বলে নাই কেউ কিছু? আচ্ছা, এখনো কেউ কিছু বলে নাই দাম দর। বৃষ্টি বাদলের হাট। আর দেখুন আমাদের পাবনাতে কিন্তু আজ দুদিন যাবৎ লাগাতার বৃষ্টি লেগেই আছে। মানুষ যখন হাট ঘাটে আসবে ঠিক সেই মুহূর্তে বৃষ্টি হয়, শেষ রাতে বৃষ্টি হয়। বৃষ্টি পাঁচ মিনিটের জন্য থেমেছিল, আবারও কিন্তু হালকা ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়েছে। এর মাঝে এই যে দেখুন দেশাল মেটাল কিংগুলো সব চব্বিশ পঁচিশ, অধিকাংশ যাদের একটু রঙে চড়া সেগুলো বেচা বিক্রি করে গেছে। আবার অনেকেই এইমাত্র আসছে, বেচা বিক্রি করবে। চলুন সামনের দিকে যাই আর একটু দেখাই। দাদু ভাই চব্বিশশো ষাট বেচছেন নাকি?
চব্বিশশো ষাট। এই সাম। আচ্ছা, তোমারটা কত বেচছো?
ওই রমে চব্বিশশো পঞ্চাশ।
দেখি মালটা। এটা এটা কত বেচা হয়েছে?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এটা তো দেশাল।
হ্যাঁ দেশা।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা বেচা হয়েছে আজকে তিনে অক্টোবর ধানুয়াকাটার হাটে। আর হাটটা আবার যখন লাগতে শুরু করছে ঠিক আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির কারণে মানুষের চলাফেরা বেচা বিক্রি একটু সমস্যা হয়েছে। এটা দেশাল আপনার না? আচ্ছা দেখুন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, কত বেচলেন?
ভাই আমি পঁচিশশো টাকা মন বেচলাম।
আপনার কি পেঁয়াজ ছিল?
কিংস সুপার কিং।
সুপার কিং পঁচিশশো বেচছেন।
হ্যাঁ
তাহলে তো বৃষ্টির হাটে আজকে আপনি উপরে আছেন। আচ্ছা, ভাই আগে আসছিল হয়তো। তো মোটামুটি ওপারে ও ঘরের ভিতরে বিক্রি হচ্ছে, আমার হাটের ভিতরেও হচ্ছে। হাটের ভিতর নেমে যায় দেখি। ভাই বেসন কত বলতেছে?
কেন কেউলে আসলাম ভাই।
বেসন কে বলে? এখন আমার বড় পেঁয়াজের সাথে বেসনের চাহিদা কমে গেছে, দুই এক দুই তিন দুই একশো টাকা কম বেশ। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন তো? ভালো থাকা মাখা। কিং কত বলতেছে ভাই?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। মোটামুটি এখানে পঁচিশ হলে ছাড়িয়ে দিবেন তাই না? পঁচিশেই অধিকাংশ বিক্রি হয়েছে, এখানে চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। আর পাশাপাশি বেসনগুলোর চাহিদা এবছর কম, সবার ঘরে এবার বেসন।
বেসনের অভাব নাই,
আর বছর এদিনে এই বস্তা কাড়ি নেয় দশ হাজার টাকা মন, আট হাজার টাকা, নয় হাজার টাকা মন।
এবার তিন হাজার হয় না।
সেদিন আর নাই, আবার কবে আসবে আল্লাহ পাক জানে, তাই না?
হ্যাঁ, আল্লাহ জানে।
আচ্ছা
কি অবস্থা?
দাদু ভাই ভালো আছেন? এ কত দিন নিলেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা
এটা চব্বিশশো পঞ্চাশ দেশাল নাকি?
দেশাল পিস।
দেশাল। চাচা যান এখন ঘরে যান, পয়সা পাতি বুঝলেন গা, বৃষ্টি তো আবার মাথার উপর আসি গেছে।
আমার তো লেওয়াই লাগবে বুঝি বাজারে এই গতি কে
হ্যাঁ হ্যাঁ গতি এখন এই দেখুন বৃষ্টির মধ্যে আরো মাল আসছে কিন্তু হাটে টুকটাক দিয়ে যাওয়া পারতিছে। মানুষের পয়সার দরকার। ভাইয়ের বেসনগুলো ভালো বেসন, এবার ভালো মানের বেসনেরও চাহিদা নাই, মানে লেয় লেয় না এরকম একটা ভাব। বড় পিস দিল চব্বিশ পঁচিশ ছাব্বিশ থাকে, এটা সবসময় দুই হাজার বাইশ তেইশের মধ্যে বেচা বিক্রি, তাই না ভাই?
দাম নাই ভাই, দামই করছে না।
তাও চাহিদা নাই, গ্রাহক নাই আজকে। আর এই যে হাটঘাট যে লাগবে আজ দুই দিন যাবৎ ভারী বৃষ্টি, সবসময় বৃষ্টি লাগিয়েই আছে।
এত দূর বেশি পিস বেচা যায় আনা যায় না তো, পিস আনবো কাহারি।
আচ্ছা ভালো আছেন তো না?
আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা এই যে দেখুন একবারে যে ফর্ম শেপ করে চলে আসেন নাকি?
হ্যাঁ, কাল বিন বাড়ি গেছিল।
ভিন বাড়ি গেছিলেন? আচ্ছা, যার কারণে চুল দাড়ি ছাটকাট করছেন। আচ্ছা, কত বলে?
চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা, ভালো মানের পেঁয়াজ ওই দিক যাই। ভাইয়ের পেঁয়াজটা মোটামুটি ভালো পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ।
তো খালি উপরে যাচ্ছে, একবারে মিলায় দিবেন পাঁচশো পঁচিশশো।
এই যে দেখুন পঁচিশশো।
সাড়ে পঁচিশশো করছে দাদা,
আচ্ছা, এই সাড়ে পঁচিশশো বলেছে, বলে ভাই করছে, বলবে পাঁচজন বলবে, যার সুবিধা মতো সে নেবে। আচ্ছা, মানে পঁচিশ সাড়ে পঁচিশ উপরে, পঁচিশই বেশি।
তুলে দিয়ে দেন পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা। না দাদা যাবি না।
আচ্ছা, এই ছিল বাজার। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।
আদলি আর বোঝে না। ডিজাইন না। দিয়ে দেন।